আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। পরের বাড়ি পরের ঘরে, পরের বাড়ি পরের ঘরে করি আমি বসবাস। আমার বলে নাই রে কিছু করলি না বিশ্বাস মানুষ, আমার বলে নাই রে কিছু করলি না বিশ্বাস। পরের বাড়ি পরের ঘরে, পরের বাড়ি পরের ঘরে করি আমি বসবাস। আমার বলে নাই রে কিছু করলি না বিশ্বাস মানুষ, করলি না বিশ্বাস। পরের মুখে কথা বলি, পরের দেহ খানা, আর নিজের ছিল সেটাই করি, আর নিষেধ ছিল সেটাই করি, মানি না তো মানা তোরা মানলি না তো মানা। পরের মুখে কথা বলি, পরের দেহ খানা, নিষেধ ছিল সেটাই করিস, মানলি না তো মানা তোরা মানলি না তো মানা। তার হুকুমে আসা যাওয়া, তার হুকুমে আসা যাওয়া করলি না বিশ্বাস। আমার বলে নাই রে কিছু করলি না বিশ্বাস। এক পলকের বাহাদুরি মিসারে বাড়াই, আর দম ফুরালে সব হারাবে, থামবে রে লড়াই, ও তোর থামবে রে লড়াই। এক পলকের বাহাদুরি মিসারে বাড়াই, আর দম ফুরালে সব হারাবে, থামবে রে লড়াই, ও তোর থামবে রে লড়াই। কবি জয়নাল বলে থাকবা তুমি, জয়নাল বলে থাকবা তুমি যতক্ষণ আছে রে নিঃশ্বাস, যতক্ষণ আছে রে নিঃশ্বাস। এক পলকের ভালোবাসা হারাবে নিঃশ্বাস। পরের বাড়ি পরের ঘরে, পরের বাড়ি পরের ঘরে করি আমি বসবাস। পরের বাড়ি পরের ঘরে করি আমি বসবাস। আমার বলে নাই রে কিছু করলি না বিশ্বাস মানুষ, করলি না বিশ্বাস মানুষ, করলি না বিশ্বাস মানুষ, করলি না বিশ্বাস।